অবশেষে এবার হাবু হতে যাচ্ছে বরিশালের চেয়ারম্যান। হ্যালো হাবুর স্কলারশিপ নাটকের প্রাণপ্রিয় ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। জনপ্রিয় ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকের গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, হাবুর স্কলারশিপ নাটকে এবার দেখা যাবে নির্বাচন, তবে সেটা বেশি দূর নয়। আগামী কয়েক পর্বের মধ্যেই হাবুর স্কলারশিপ নাটকে নির্বাচন ঘটাবে নাটকটির পরিচালক আল হাজেন। আর নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে দাঁড়াবে আমার, আপনার এবং কি সবার প্রিয় অভিনেতা Rashed Shimanto ওরফে হাবু। মূলত সেকেন্ড চেয়ারম্যানকে সাজা দিতেই এবার হাবুকে বানানো হচ্ছে চেয়ারম্যান। আর গ্রামের সকল মানুষ চাচ্ছে যেন হাবু হয় গ্রামের চেয়ারম্যান। তো প্রিয় দর্শক, আপনিও কি চাচ্ছেন হাবু হোক চেয়ারম্যান? তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন।